ঘটনা ঘটেছিল?
ঘটনা বলতে গেলে আমরা তখন ঘরে ছিলাম, আমরা সবাই মিলে টিভি দেখছি, হ্যাঁ, আর আমার ছেলে আর আমার ভাইঝি ওরা রান্নাঘরে রান্না করছিলেন।
হুম।
ইতিমধ্যে কোথা দিয়ে এসে ওই আমাদের পাশের বাড়ি আমার দাদা এক বৌদি তাদেরকে নিয়ে আসে, গলায় কাটারি ঠেকিয়ে, হুম ঠেকিয়ে নিয়ে এসে আমাদের আমার সুভাষ ধর আমার ভাই ওনার ঘরে আটকে রাখে।
হুম। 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 হুম।
হুম দিয়ে একে একে ওদের আটকানোর পরে একে একে একজনা মানে দরজার সামনে দাঁড়িয়ে আছে, আর সবে একে একে সব যাচ্ছে, আমার কাকার ঘরে যাচ্ছে, আমার বোনের ঘরে বোনের ঘরে যাচ্ছে কি গিয়ে ওদের নিয়ে এসছে। ওদের নিয়ে আসার পরে আবার আমাদের ওই আমার ঘরে গেছে, যাওয়ার পরে আমাদের সবাইকে কেউ নড়বি না, চলবি না, টিভি দেখছিস টিভি দেখ, এরকম করছে। দিয়ে আমি একটু মানে বোন বললো যে আমি একটু সিরিয়াল দেখবো, আমি তার সিরিয়ালটা দেখ, তা আমি একটু ঘুমোই।
হুম।
ঘুমোই করে রীতিমধ্যে আচমকা সবাইকে একে একে সব নিয়ে আসছে এই ঘরে, যে আটক করবো বলে। এবার লাস্টে আমাকে মানে হাত ধরে হাতে মানে এমন মশকা দিয়েছে, হাতে ইয়ে লেগেছে। কালকে রাতে আবার সঙ্গে করে হসপিটাল গিয়েছি, হসপিটাল গিয়ে এক্সরে ফেক্সরে করেছি। হুম এক্সরে
দিয়ে আ- আপনাদের কি কি নিয়ে গিয়েছে, কি কি?
আমার মানিব্যাগে যা ছিল আর আমার ভাইয়ের বাড়ি ঘর ঘর থেকে মোটামুটি সাত আট ভরি সোনা, লক্ষাধিক টাকা, হ্যাঁ, সব মিলিয়ে নিয়ে গেছে।
কতজন এসেছিল?
ওরা চারজনা এসেছিলেন।
ওরা কি কোনো উম, অস্ত্র নিয়ে এসেছিল?
হ্যাঁ, অস্ত্র নিয়ে এসেছিলেন, রিভলভার ছিল, বোম ছিল, প্লাস কাটারি ছিল, কাটারি বোম ছিল, আর আপনার রিভলভার ছিল।
কি অস্ত্র ছিল? কি ছিল? আর হ্যাঁ, কজনের হাতে ছিল?
চারজনের হাতেই ছিল।
কি কারোর মাথায় ধরেছিল?
হ্যাঁ, আমার ছেলের মাথায় ধরেছিল, ভাইয়ের মাথায় ধরেছিল।
কি বলছিল?
বলছি চুপ করে থাক, আর মাথা হেট করে বসে থাক, একদম চিল্লামিল্লি করবি না।
আচ্ছা, তারপর কি হলো?
তারপরে ওই আস্তে আস্তে তারা সব সবাইকে বসিয়ে একজনের দরজার সামনে দাঁড়িয়ে পেছন নিয়ে দাঁড়িয়ে আছে, একবার হাত থেকে বার করছে, ব্যাগ থেকে বার করছে, দেখাচ্ছে, বেশি মাথায় তুলবি না, মাথা তুললেই মেরে দেবো, এই কথা বলছে উনি। আর বাকি যারা ছিলেন তারা সব ভাঙচুর করছে, এ করছে। হুম যে টাকা পয়সা সব যা ছিল, তারপরে শাবল দিয়ে চাবি চেয়েছে, চাবি পায়নি, দিয়ে শাবল দিয়ে শাবল ভেঙে সব নিয়েছে সব।
তারপর উম, মানে কালকে কি তারপর কি ঘটনা ঘটেছে কিছু জানেন?
তারপরে
হ্যাঁ, তারপর আপনাদের বাড়ি থেকে ডাকাত দল বেরিয়ে যাওয়ার পর?
বেরিয়ে যাওয়ার পর খাই, তারপরে পুলিশ সব এলেন। হুম
না না, পু- মানে পুলিশকে বোমা মেরেছে এটা শুনেছেন? মানে পুলিশকে মেরেছে?
হ্যাঁ, এ শুনেছি মানে অনেক পরে আমি শুনেছি এরকম পুলিশকে পুলিশের গাড়িতে এরকম বোমা মেরেছে, একজন আহত হয়েছেন অফিসার স্যার, হ্যাঁ আহত হয়েছেন, এটুকু শুনেছি আমি।
হ্যাঁ, কি শুনেছেন?